করিয়া দাও রব্বুল আলামিন।
বগুড়ার ধুনট উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, গোলাপনগর ইউনিয়ন বিএনপি ও সকল সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বারো মার্চ বিকেল পাঁচ ঘটিকায় গোপালনগর ইউএকে উচ্চ বিদ্যালয় মাঠে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
সেই হাতের দ্বারা আপনি প্রত্যেকের হাতগুলো।
গোপালনগর ইউনিয়ন বিএনপির সভাপতি সোলাইমান আলীর সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক ফজলুল হক বাবুর সঞ্চালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সভাপতি এ কে এম তৌহিদ আলম মামুন বলেন, তাদের প্রিয় নেতা তারেক রহমান শত নির্যাতনের মুখেও আপোষ করে নাই। আপোষ শব্দ তাদের ডায়েরিতে লেখা নাই। একমাত্র দল যে দল পালিয়ে যায় নাই।
আজকে আমাদের মাঝ থেকে আমরা হারিয়েছি। আমাদের এই সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যেসব ভাইরা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন,
সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তাদের মাঝখান থেকে হারিয়ে গেছে অসংখ্য নেতাকর্মী। সর্বশেষ পাঁচ তারিখের আন্দোলনে বিএনপির যুবদল, ছাত্রদল, শ্রমিক দল থেকে পাঁচ শত নেতাকর্মী জীবন দিয়েছে। অথচ ছাত্র নেতারা দাবি করেন তারাই নাকি সব আন্দোলন করেছে। তিনি আরও বলেন, দীর্ঘ পনেরোটি বছর তাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিলে তিলে এই আন্দোলন গড়ে তুলেছেন, যার সফল পাঁচই আগস্ট ছাত্র জনতার মধ্য দিয়ে খুনি ফ্যাসিস্ট হাসিনা পলায়ন করতে বাধ্য হয়েছে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আওয়ামী লীগের জুলুমবাজদের মতো তারা জুলুমবাজ যেন না হয়। তারা সাধারণ মানুষের উপর জুলুম করবে না, কোনো জমি দখল করবে না, এটি তাদের খেয়াল রাখতে হবে।
সর্বশেষ পাঁচ তারিখে আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল অসংখ্য নেতা কর্মী নয়, যেটি আমার সাংবাদিক ভাইরা আজও লেখনীতে লেখে না, আমাদের পাঁচশো জন নেতা কর্মী জীবন দিয়েছেন। আজকে ছাত্র নেতারা দাবি করে আমরাই নাকি সব আন্দোলন করেছে। আমরা বলতে চাই, ষোলোটি বছর আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিলে তিলে আন্দোলন করে তুলেছেন। তার ফসল পাঁচই আগস্ট ছাত্র জনতার মধ্য দিয়ে খুনি ফ্যাসিস্ট হাসিনা যেতে পলায়ন করতে বাধ্য হয়েছেন।